সেই দিন শেখ হাসিনা ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের সাথে আতাত করে একটি সাজানো পাতানো নির্বাচনের মধ্য দিয়ে অন্যায় অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন। সেই ক্ষমতা দখল করার পরে শেখ হাসিনার প্রধান টার্গেট ছিল জামাত। এই মিথ্যার ভিত্তির উপরে আমাদেরকে যদি ফাঁসি দেয়, এই প্রতি ফোঁটা রক্ত শেখ হাসিনার প্রস্তাব চালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। এক তারিখে জামাত নিষিদ্ধ করে শেখ হাসিনাই প্রমাণ করেছে এই শেখ হাসিনার পতনের মূল চাবিকাঠি, মূল স্তম্ভ জামাত ইসলামী নেড়েছিল। এর থেকে প্রমাণিত হয় শেখ হাসিনার পতন এদেশের ইসলামী জনতা, তৌহিদি জনতাই ঘটিয়েছে। আপনারা দেখেছেন গণভবনে নামাজ আদায় করেছে সুপ্রিয়া, ওরা কারা? হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আরশ কাঁপানো দোয়া করেছে। এরা কারা? এরা যারাই করেছে তারা এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের সৈনিক। স্বৈরাচার শেখ হাসিনা পতনের বর্ষপূর্তি উপলক্ষে জামাত ইসলামী তেরখাদা উপজেলা শাখা আয়োজিত আজকের এই ঐতিহাসিক গণমিছিলের সংগ্রামী সভাপতি, উপজেলা সংগ্রামী আমির জননেতা মাস্টার হাফিজুর রহমান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার নায়েবে আমির, রূপসা তেরখাদা দিঘলিয়ার গণমানুষের প্রিয় নেতা জননেতা অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত সংগ্রামী তেরখাদাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ঐতিহাসিক 5ই আগস্ট, আপনারা জানেন এই 5ই আগস্ট একদিনে সংগঠিত হয়নি। এই 5ই আগস্টের বিপ্লবের সূচনা শুরু হয়েছিল চার দলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিল, ক্ষমতা হস্তান্তরের দিন ছিল 28শে অক্টোবর 6 সালে। সেই দিন থেকেই জামাতের নেতা কর্মীদেরকে লগি এবং বৈঠা দিয়ে হত্যা করার মধ্য দিয়ে শেখ হাসিনার প্রাচীন চরিত্রের উন্মোচিত হয়েছিল জাতির কাছে। সেই দিন।
শেখ হাসিনা ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের সাথে আতাত করে একটি সাজানো পাতানো নির্বাচনের মধ্য দিয়ে অন্যায় অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন। সেই ক্ষমতা দখল করার পরে শেখ হাসিনার প্রধান টার্গেট ছিল জামাত। আপনারা জানেন 10 সালের 30শে জুন আমিরে জামাত সহ অসংখ্য নেতাদেরকে সেই দিন গ্রেপ্তার করা হয়েছিল। আপনারা পরিষ্কার দেখেছিলেন, আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করার পরে কারোর কপালে ভাব ছিল না, চিন্তার ভাব ছিল না, পুরুষের মতো চেহারা ছিল না, বীরের মতো সিংহের মতো উচ্চারিত করে জাতিকে সালাম দিয়ে গ্রেপ্তার হয়েছিলেন। আমাদের আমিরা জামাত সহ অসংখ্য নেতাদেরকে বিচারিক হত্যার মধ্য দিয়ে হত্যা করা হয়েছিল। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমিরা জামাত বলেছিলেন, আমাদের লেখা, আমাদের বিরুদ্ধে লেখা রায় হবে অন্যায়, আর্জি হবে অন্যায়, সাক্ষী হবে অন্যায়, সব হবে মিথ্যা। এই মিথ্যার ভিত্তির উপরে আমাদেরকে যদি ফাঁসি দেয়, এই প্রতি ফোঁটা রক্ত শেখ হাসিনার মস্তক চালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। যার বিস্ফোরণ হয়েছিল এই 24-এর 5ই আগস্টে। এইরকম ভাবে আমি যদি বলি অসংখ্য ঘটনা, আজকে 5ই আগস্ট শুধু 5ই আগস্ট ছিল না, শেখ হাসিনার বিভৎস, শেখ হাসিনার চিন্তার পরিধি এই জাতিকে একটি ভঙ্গুর জাতিতে পরিণত করার টার্গেট ছিল তাদের। এই জাতিকে ভারতের অঙ্গরাজ্য গণরাজ্যে পরিণত করার টার্গেট ছিল তাদের। তার বক্তব্যে দেখবেন জামাত এবং শিবিরের বিরুদ্ধে তার বক্তব্য, শেখ হাসিনার পতন যতই ঘনিয়ে আসছিল, শেখ হাসিনা 1 তারিখে জামাত নিষিদ্ধ করেছিল। কি কারণে? জামাত ইসলামী সরকার পতন করতেছে এই জন্যই নিষিদ্ধ করেছিল, না অন্যান্য রাজনৈতিক দল শেখ হাসিনাকে ফেলাই দিচ্ছে এই জন্যই জামাত নিষিদ্ধ করেছিল? বলে 1 তারিখে জামাত নিষিদ্ধ করে শেখ হাসিনাই প্রমাণ করেছে এই শেখ হাসিনার পতনের মূল চাবিকাঠি, মূল স্তম্ভ জামাত ইসলামী নেড়েছিল।
আপনারা জানেন আবু সাঈদ 16 জুলাই শাহাদাত বরণ করেছিল। ভিডিও ক্লিপে আপনারা দেখেছেন, বুক উঁচু করে দুবাহু প্রসার করে পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছে। এটি কি সহজ ছিল? এটি কি কোনো কাপুরুষ ভীরু মানুষের পক্ষে সম্ভব? এটি যাদের দ্বারা সম্ভব সে হচ্ছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির। আপনারা মুগ্ধর কথা শুনেছেন, রাহিমের কথা শুনেছেন, ফারাজের কথা শুনেছেন, আবরারের কথা শুনেছেন। তালিকা যদি বলি, জামাত 1600 লোকের কাছে সাহায্য সহযোগিতা করেছে। জামাত শিবির যদি ডাক দেয়, 1000 শহীদ, 1500 শহীদ পরিবারকে আমরা স্টেজে আনতে সক্ষম ইনশাআল্লাহ। এর থেকে প্রমাণিত হয় শেখ হাসিনার পতন এদেশের ইসলামী জনতা, তৌহিদি জনতাই ঘটিয়েছে। আপনারা দেখেছেন গণভবনে নামাজ আদায় করেছে শুকরিয়া, ওরা কারা? হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আরশ কাঁপানো দোয়া করেছে। এরা কারা? এরা যারাই করেছে তারা এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের সৈনিক। এই জন্য এই 5ই আগস্ট 24শে জুলাই আন্দোলনের দাবি হচ্ছে স্বৈরাচারের পতন হয়েছে, মানুষের তৈরি করা মতামতের পতন হয়েছে, পারিবারিক রাজতন্ত্র কায়েমের পতন হয়েছে। আগামী দিনে এই দেশের মানুষের দাবি, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আজকে বাংলাদেশের সর্বত্র একটাই আওয়াজ, 24শে জুলাই একটাই আহ্বান, সব দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। আসুন সেই জামাত ইসলামী নেতৃত্বে এই দেশে ইসলামী বিপ্লব কায়েম করে আগামী ভোট যুদ্ধে বিজয়ী হয়ে কোরআনের রাজ কায়েম করি। সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।